আমি চলে এলাম কচু কাকড়, মানে আমরা প্রচুর লাগাই, মানে লাগাই বলতে জানলা ফানলাগুলো প্রচুর লাগাইলাম, দরজাও লাগাইছি। আর এই হলো আমাদের মালিক বাবারি, মানে সত্যি স্যুট বুট বা সত্যি শ্বশুর ঘর হলে যা হয়। আর আমরা লাগাইতে লাগাইতে বেশ অনেক কিছু লাগালাম, মানে কাঠের দরজা, জানালা, তোমাদের যে সমস্ত যত রকমের মাল হবে আমরা সব হস হস করে করি, মানে আমরা প্রচুর লাগাই এই জানলা দরজা করি। আর এই মিস্ত্রিকেও জিজ্ঞেস করলাম যে তুমি ঠিক লাগাইতে পারবে? আমি বলছি হ্যাঁ, আমিও প্রচুর লাগাই। আর ইয়ে তো বাবা কী বলবো, মানে বাথরুমে ঢুকছে বেরিয়েছে, কী বলবো, হাঁকবে না পায়খানা করবে কিছু বোঝা যাচ্ছে না। বাথরুমের দরজা হস হস করে লাগিয়ে দিলে, আর এমন করে বসে আছে মানে মরার ভোজ খেতে আছে এমন করে। আর আবার এত লজ্জা, মানে ভোজন খেতে এলে লজ্জা এরকমভাবেই লাগে। তারপরে লাগানোর পর আমরা চলে এলাম ওই আমাদের মালিকের শ্বশুর বাড়ি। তার <clears throat> প্রচুর ও শালির বেটিকে নিয়ে খেলা করে, শালি না যে কে জানে না শালাজকে আমি কিছু বুঝতে পারলাম না। তারপর সাপের দোকানে এলাম, ওর আঙ্গুল প্রচুর ভরে বলছি ভরিয়ে দেবো ভরিয়ে দেবো, সব এক দেখাইছি। আর এ শালা মিডিল ফিঙ্গার দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মিডিল ফিঙ্গার প্রচুর দেখায়, মানে হস হস করে। তুমি চিন্তা করো, এই দেখা তাহলে তো শালা বৈদ্য খুব, এরা শালার ঢেমনে শেষ। এই দোকানে এলে ঢেমন হয়ে যাবে, ঢেমন পাক।